নয়াদিল্লির মুখ্যমন্ত্রী 7 দিনের ED হেফাজতে। Arvind Kejriwal Arrest. আবগারি দুর্নীতি মামলায় 7 দিনের ED হেফাজতে অরবিন্দ কেজরিওয়াল। নয়াদিল্লি, দিল্লির মুখ্যমন্ত্রী আবগারি কেজরিওয়াল 7 দিনের ED হেফাজতে দিল্লির মুখ্যমন্ত্রী। Arvind Kejriwal arrest. আবগারি দুর্নীতি মামলায় 7 দিনের ED হেফাজতে কেজরিওয়াল। নয়াদিল্লি, মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে 7 দিন ED হেফাজতে নির্দেশ দিল আদালত। আবগারি দুর্নীতি মামলায় বৃহস্পতিবার রাতে দিল্লির মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করেছিল ED। আজ তাকে আদালতে নিয়ে যাওয়া হয় এবং আবগারি দুর্নীতি মামলায় তাকে অ্যারেস্ট করা হয়েছে এবং অরবিন্দ কেজরিওয়াল বিরুদ্ধে একাধিক অভিযোগ এলে তাকে 10 দিনের হেফাজতে চেয়েছিল ED। ANI এবং PTI সূত্রে খবর, গুনাদিন শেষে 7 দিনের ED হেফাজতে নির্দেশ দিয়েছে আদালত। 28শে মার্চ পর্যন্ত তাকে হেফাজতে নির্দেশ দেওয়া হয়েছে। বৃহস্পতিবার রাতে কেজরিওয়ালকে গ্রেপ্তার করা হয়। এদিন দিল্লির রাউস অ্যাভিনিউ আদালত বিচার ক্যাভেরি বাউয়েজার বিশেষ আদালতে তাকে নিয়ে যাওয়া হয়। দিল্লির মুখ্যমন্ত্রী হয়ে সওয়াল করেছেন অভিষেক মনু সিংঘভি, বিক্রম চৌধুরী এবং রমেশ গুপ্ত। তাকে সঙ্গেই ছিলেন রজব ভরদ্বাজ এবং সুদীপ সেন, মোহাম্মদ ইরশাদ। ED হয়ে সওয়াল করেছেন SSG SSV Raju এবং স্পেশাল কাউন্সিল জোহেব হুসাইন। আদালতে ইডির অভিযোগ ছিল, দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে দিল্লির আবগারি দুর্নীতি মামলায় মূল মাথা। যে আবগারি নীতি তৈরি হয়েছে সেটি সঙ্গে অরবিন্দ কেজরিওয়ালের সরাসরি যুক্ত ছিলেন। ANI সূত্রে খবর, ইডির অভিযোগ আপের মিডিয়া ইনচার্জ বিজয় নারায়ণ দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল হয়ে কাজ করতেন। উনি দাবি, এই নায়আই কেজরিওয়ালের বাস স্থানে কাজেই থাকতেন। তিনি আপ এবং সাউথ গ্রুপের মধ্যে মধ্যস্থতা করেছেন বলে দাবি। দুর্নীতির অঙ্ক বলে ইডি যা দাবি করেছেন তা কার্যত চোখ কপালে তোলার মতো। এএনআই সূত্রে খবর, ইডির দাবি এই দুর্নীতি কয়েকশো কোটি টাকার ব্যবসায়ী সংস্থা থেকে ঘুষ হিসেবে পাওয়া এবং 45 কোটি টাকা গোয়ায় বিধানসভা নির্বাচনে আপ ব্যবহারের করেছেন বলে ইডির দাবি। ইডির আরও দাবি, আপ আদালত একটি সংস্থা এ দুর্নীতির কারণে এই সংস্থা সবাই দায়ী। আপনাদের সাথে আমি মুরসালে, আপনারা দেখছেন Karandighi Tv. দর্শক, কোনো কোনো কিছু বলার থাকে বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন করণদিঘি টিভিতে। নমস্কার।